নমস্কার বন্ধুরা, চলছে তোমাদের উচ্চমাধ্যমিক পরীক্ষা। puja prakashani প্রাইভেট লিমিটেড তোমাদের পাশে রয়েছে, তোমাদের সাথে রয়েছে। এবং এই যে চ্যালেঞ্জার বইগুলো তোমাদের বছরের প্রথম থেকে একদম সাজেস্টিভ ওয়েতে পড়াশোনা যারা করেছো তাদের কাছে এই বই কিন্তু অনেক অনেক বেশি বন্ধুর মতো কাজে দিয়েছে। দেখো, আমরা বারবার বলি 90 থেকে 95% কমনের রেকর্ড আমরা করেছি, আমরাই সেই রেকর্ড ভেঙেছি। আজকে যারা এডুকেশন পরীক্ষা দিয়ে এসেছো তারা কিন্তু মুখে চওড়া হাসি নিয়ে এটা বলতে বাধ্য হয়েছো যে পূজার থেকে সত্যি সত্যিই 90 থেকে 95% কমন পাওয়া যায়। তাহলে চলো দেরি না করে, আমি কেন দেরি কথা বলছি যে প্রচণ্ড সময় কম, কারণ পুরো প্রশ্নপত্র যখন কমন, এত কমন দেখাতে আমি কি করে পারবো আমি জানি না। কয়েকটা হয়তো দেখিয়ে দেবো, কয়েকটা বলে দেবো। যাই হোক, আমি বড়গুলো থেকে শুরু করছি, ঠিক আছে? বড় প্রশ্নগুলোকে আমি আগে মিলিয়ে দিই, তারপর দিকে গিয়ে আমি শর্ট প্রশ্নগুলোকে দেখাচ্ছি। এখানে 6 নম্বরে দুটি প্রশ্ন উত্তর দিতে বলেছে, 8 দুগুণ 16 মার্কস। আমাদের দুটোই কমন রয়েছে, আমাদের 6B এবং 6C দুটো কমন রয়েছে। 6Bতে কি বলে জাতীয় শিক্ষানীতি 1986 সুপারিশগুলোকে আলোচনা করতে বলেছে। এটা আমার 99 পেজে রয়েছে, 99। এই যে একদম দেখো এক লিখেছো নিশ্চয়ই তোমরা এটা। তারপর আছে 88 পেজে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশগুলো লিখতে বলেছে, 88 পেজ। তোমরা মনে করে দেখো, যখন আমি এই বইটা লঞ্চ হলো তখন তোমাদের ঠিক এই পেজগুলো বের করে করে দেখিয়েছি। এই যে দেখো কোঠারি কমিশন, দেখেছো? একদম পরপর দুখানা পেয়ে গেলাম। চলে যাই তার আগের পেজে, 5-এর AB দুটি প্রশ্ন করতে বলেছে, তিনটি রয়েছে আমাদের, এই দুটো কমন এসেছে এ এবং বি। 5-এর এতে রয়েছে বলছে বুদ্ধির সংজ্ঞা দাও, সাধারণ মানসিক ক্ষমতা বিশেষ মানসিক ক্ষমতা পার্থক্য লিখতে বলেছে। এটা রয়েছে আমাদের 17 পেজে, 17 পেজে রয়েছে। এই যে একদম দেখেছো, যা প্রশ্ন তাই রয়েছে। এডুকেশনে যে চ্যালেঞ্জার কিভাবে আছে কমন দিয়েছে, যারা পরীক্ষা দিয়েছে তারা বুঝতে পেরেছো। তারপর রয়েছে এটা অনুবর্তন কাকে বলে, প্রাচীন অনুবর্তনের পরীক্ষাতে প্রথমটা রয়েছে আমাদের 29 পেজে, তারপরটা রয়েছে 34 পেজে। তো আমি চলে যাই ঝট করে 29 পেজে, অনুবর্তন কি বা কাকে বলে একই জিনিস। তারপর 34 পেজে চলে যাচ্ছে আমার পরের প্রশ্নটা, প্রাচীন অনুবর্তনের পরীক্ষা দিতে বলেছে, বা প্যাভলভের যে পরীক্ষাটা জানোই তোমরা, এই পরীক্ষাটা দিতে বলেছে, ঘন্টার ধ্বনি যে প্যাভলভের কুকুরের পরীক্ষাটা সেটা করতে বলেছে। আচ্ছা, এবার এটা বলেছে যে কোনো একটি প্রশ্ন, আমাদের দুটো রয়েছে এখানে দেওয়া, আমাদের দুটোই কমন আছে এই বই থেকে। প্রথমটা রয়েছে শিক্ষার একটি উদ্দেশ্য, একত্রে বসবাসের জন্য শিক্ষা, এটা রয়েছে 136 পেজে, 133, 4, 6। এই যে দেখো, দেখো একদম হুবহু এক পেয়েছি। এবং এর সাথে যে আরেকটা রয়েছে ভাষা পরীক্ষাগার কি, এটা 142, 145 মিলিয়ে আছে আবার হার্ডওয়্যার সফটওয়্যারের। তাহলে 142, এই যে ভাষা পরীক্ষাগার এখানে দেখতে পেলাম, এখানে একটা রয়েছে, আর একটা বলছে 145-এও রয়েছে। এই যে প্রয়োজনীয়তা কি, দুটোকে মিলিয়ে লিখতে বলেছে। 147-এ রয়েছে এর সফটওয়্যার হার্ডওয়্যারের নীতিগুলো কি, পার্থক্যগুলো লেখা রয়েছে। আচ্ছা, তোমরা কমেন্টে করবে কে কোনটা পেরেছো বা কে কোনটা লিখেছো।
এখানে বলেছে যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, দুটো রয়েছে, দুটোই আমাদের এখানে বই কিন্তু রয়েছে। সর্বশিক্ষা মিশন কি? 126, 126-এ রয়েছে আমার সর্বশিক্ষা মিশন। এই যে সর্বশিক্ষা মিশন কি, সফল করতে পশ্চিমবঙ্গ সরকারের উল্লেখযোগ্য পদক্ষেপ, সব এখানে রয়েছে। আরেকটা বলেছে দৃষ্টিহীন শিশুদের শিক্ষার প্রধান উদ্দেশ্যগুলো কি কি, 111 পেজে রয়েছে এটা, 111, এই যে পেয়েছো। হয়ে গেল আমার তিনেরটাও। এবার আসছি, ও এবার আমাদের শর্ট, চলো শর্ট যাচ্ছি। তোমাদের এখানে বলেছে 16টা করতে হবে, 16কে 16। দেখো অবস্থা, প্রত্যেকটার থেকে কমন রয়েছে। আগ্রহের সংজ্ঞা দিতে বলেছে, এটা 11 পেজে রয়েছে, 11 পেজ, মানে এমসিকিউ শর্ট যে কারো কমন আসতে পারে তোমাদের না দেখলে বুঝতে পারবে না আগ্রহ কাকে বলে। এখানে আরেকটা দেখতে পাচ্ছি, শিখন বলতে কি বোঝো, শিখনের সংজ্ঞা, এতে পরপর দুটোই রয়েছে। 2 নম্বর প্রশ্ন শিখন একদম পরপর রয়েছে, দেখো পরপর পেয়েছো। 10 নম্বর পেজে রয়েছে তার আগেরটাই জি ফ্যাক্টর, স্পিয়ারম্যানের জি ফ্যাক্টর, এই যে জি ক্ষমতা বা জি ফ্যাক্টর পেয়েছো। 8 নম্বর পেজে বুদ্ধির বৈশিষ্ট্য লিখতে বলেছে, দেখো এই যে বুদ্ধির একটি বৈশিষ্ট্য পর পর দেখেছো, কমন কাকে বলে। ইউজিসি 152, এই যে পূর্ণরূপ ইউজিসি, প্রচুর কমন রয়েছে এখান থেকে। এটা এনসিটিই 150 পেজে তো অনেকগুলো দেখতে পাচ্ছি, এই যে এনসিটিই 149-এ আছে এআইসিটিই, চলে যাই 149, যে এআইসিটিই, তারপর 152-তে রয়েছে এসএবিই, এই যে দেখো এসএবিই, পেয়েছো দেখতে সবাই। আচ্ছা তারপরে যাচ্ছি সর্বশিক্ষা অভিযান 126 পেজেই পেয়েছো। আচ্ছা RFLP এটাও এখানে আছে, আমি এক্ষুনি দেখলাম, দাঁড়াও, PQR কোথায় গেল, RFLP এখানে আছে। আচ্ছা তারপরে রয়েছে 150-তে ECCE full form, 150-তে ECCE, এই যে ECCE। আচ্ছা এখানেই আরেকটা আছে IIT, এই যে IIT রয়েছে, আবার ITI এখানেই রয়েছে, এই দেখো ITI পেয়েছো। অর্থাৎ এমসিকিউ শর্ট এগুলো যে কমন আসে একদম হুবহু, চ্যালেঞ্জার বই হাতে না পেলে তোমরা বুঝতে পারতে না। উল্টো দিক থেকেই যাচ্ছি যখন যাই, কোঠারি কমিশনের রিপোর্ট জমা পড়েছে এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্টের নামে, এটা হবে 82 পেজে। এই দেখো উল্টোটা দেওয়া রয়েছে, মানে অ্যান্সারটাকে এখানে প্রশ্ন দিয়ে দেওয়া রয়েছে। তার আগে চলে যাচ্ছি POA full form 151-এ রয়েছে, এই যে পিওএ প্রোগ্রাম অফ অ্যাকশন, এই যে ডি নাম্বার অপশান যেটা হবে। আচ্ছা, এটা রয়েছে সিএবিইর ফুল ফর্ম 149-এ রয়েছে, সিএবিই, এই যে। আচ্ছা, তারপর রয়েছে 80 পেজে প্রাক প্রাথমিক বিদ্যালয়ের নাম হলো মন্তেশ্বরী, এটা পাচ্ছি আমরা 80 পেজে, এই যে মন্তেশ্বরী স্কুল, 81 পেজ আর কি এটা। আচ্ছা, যাই হোক, তারপর 93 পেজে রয়েছে রামমূর্তি কমিটি, রামমূর্তি কমিটি, এই যে 90 সাল, অপশান এ। তারপরে 80 পেজে আরেকটা রয়েছে, 81 পেজে কোঠারি কমিশন সুপারিশ, ভারতীয় শিক্ষা কমিশন, এই যে পেয়েছো। 76 পেজে রয়েছে বহুমুখী বিদ্যালয়, এটা তো মুদালিয়ার কমিশন, এই যে দেখো মুদালিয়ার, ঠিক আছে। এগুলো আর কি তোমাদের পড়ে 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 কি বলবো মুখস্থ হয়ে গেছে, মানে আমার থেকে আগে তোমরা চলো। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস 8 সেপ্টেম্বর, এটা আমাদের রয়েছে 118 পেজ, আমি জানি না সবগুলো দেখাতে পারবো কি না। 118 পেজ, এই যে 8 সেপ্টেম্বর আন্তর্জাতিক শিক্ষা। 5 নম্বর পেজে রয়েছে মনোযোগের উদ্দীপক মেজাজ। 143 পেজে হচ্ছে শিক্ষা বিজ্ঞানের প্রযুক্তির উদাহরণ, উপরে সবগুলো অপশানই হবে। 14 নম্বরটা রয়েছে 66 62 পেজে, 46 নম্বর ধারাতে, যে কত নম্বর ধারায় তফসিল জাতি উপজাতিদের শিক্ষার অধিকার কথা বলা আছে। কর্মের জন্য শিক্ষা, এটা পারদর্শিতা 132 পেজে রয়েছে। এই যে দেখো, যেগুলো নিয়ে একটু তোমাদের কনফিউশন যে প্রশ্নগুলো, এই দেখো, ঠিক আছে, এগুলো দেখিয়ে দিচ্ছি। 140-তে কম্পিউটারের সহযোগী শিক্ষণ হলো ক্যাল বা সিএল, এটা আমরা পাচ্ছি 140 পেজে, এই যে সিএল, একদম দেখেছো, এই যে বোল্ড করে দেওয়া, অ্যান্সারটা যাতে তোমাদের চোখে চট করে পড়ে। ও, এখানেও অপশান এতেই রয়েছে। আচ্ছা যাই হোক, 121 NEP, এটা 1978-এ, অপশান সি 121। আমি সবগুলো দেখাচ্ছি না, তবু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো 1978 সাল। আচ্ছা, ঠোঁটনাড়া পদ্ধতি, এটা জানো মুখবধিরদের 105 পেজে রয়েছে। কেলাসিত বুদ্ধি 6 নম্বর পেজে রয়েছে। 8 নম্বর পেজে রয়েছে পরিণমন এক ধরনের স্বাভাবিক বিকাশ। 7 নম্বর প্রশ্ন প্রাচীন অনুবর্তন এস টাইপ, এটা তোমরা 26 পেজে পেয়ে যাবে এখানে। 5 নম্বর পেজে রয়েছে জ্ঞানের 8 প্রকার শিখন, শেষ পর্যায়ে নাম লিখতে বলেছে, সমস্যা সমাধান, এটা 5 নম্বর পেজে রয়েছে। 27 নম্বর পেজে রয়েছে প্রচেষ্টা ভ্রান্তির ফলে শিক্ষা, যেটা বন্ড থিওরি বলে, 27 পেজে রয়েছে। অর্থাৎ প্রত্যেকটি শর্ট প্রশ্ন থেকে শুরু করে, এই যে দেখো সপ্তপ্রবাহ 75 পাতা, আজকে আমার থেকে বেশি তোমরা এক্সাইটেড কেন? কারণ তোমাদের এই বন্ধু তোমাদের সঙ্গে ছিল। এই দেখো সপ্তপ্রবাহ পেয়েছো, মুদলিয়ার কমিশন দেখেছো? এই যে মার্ক করে দেওয়া আলাদা কালি দিয়ে, যাতে তোমরা কনফিউজ না হয়ে যাও। আচ্ছা, এইটাও রয়েছে রাশিবিজ্ঞানের 12 ট্যালি, এটাও দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও, 42 পেজে রয়েছে এটা, এটাও রয়েছে। এই দেখো, দেখেছো দেখেছো? অর্থাৎ আজকে যারা যারা এডুকেশন পরীক্ষা দিয়েছো এবং যাদের কাছে এই সঙ্গী ছিল Puja Prakashani private limited education challenger, তাদের মুখে হাসি ফুটেছে অবশ্যই অবশ্যই। দেখা হচ্ছে আবার অন্য পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে, ততক্ষণ ভালো থাকবে প্রত্যেকে।